উত্তর 24 পরগনা জেলার সিএমওএইচ এর উদ্যোগে জগদ্দল বিধানসভার মামুদপুর গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় অনুষ্ঠিত হলো এক বিরাট বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার শিবির। এই স্বাস্থ্য পরীক্ষার শিবির মামুদপুর পঞ্চায়েত প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। মূলত এইডস ও টিবি রোগীদের চিহ্নিত ও সেই ব্যাধি নির্মূল করতে এই শিবিরের আয়োজন। ফিতে কেটে এদিনের এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের শুভ উদ্বোধন করেন ব্যারাকপুর ব্লক 1-এর পঞ্চায়েত সমিতির সভাপতি মৌমিতা দে ও মামুদপুর পঞ্চায়েত প্রধান প্রিয়াঙ্কা মালাকার। এছাড়া উপস্থিত ছিলেন ব্যারাকপুর ব্লক 1 এর বিডিও গার্গী দাস, উপস্থিত ছিলেন মামুদপুর পঞ্চায়েতের উপপ্রধান অশোক হালদার, যুব সভাপতি সুরঞ্জন মালাকার, পঞ্চায়েত সদস্য সমীর মণ্ডল সহ পঞ্চায়েতের অন্যান্য সদস্য সদস্যা ও স্বাস্থ্য বিভাগের আধিকারিকবর্গ। বৃষ্টিকে উপেক্ষা করে এদিনের এই শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করতে আসেন গ্রামের অসংখ্য মানুষ।
বলছি, লাইনটাকে আপনারা বেঁকিয়ে দিন, এদিকে চলে আসুন, ভেতরটা চলে আসুন।
হয়ে যাবে 4টে।
ব্যারাকপুর 1 নম্বর।
গ্রাম পঞ্চায়েতে আজকে একদম বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা কেন্দ্র, মূলত কিসের উদ্যোগে হচ্ছে এটা?
অ্যাকচুয়ালি এই প্রোগ্রামটা হলো স্বাস্থ্য শিবির, কিন্তু HIV AIDS screening camp, যে ক্যাম্পটা আমাদের সিএমওই স্যার নর্থ 24 পরগনা ওনারই গাইডেন্সে আমরা মামুদপুর গ্রাম পঞ্চায়েতে করছি নান্না আরএইচের তরফ থেকে, কিন্তু সহযোগিতা মামুদপুর গ্রাম পঞ্চায়েত প্রধান সঞ্চালক এবং আরও যারা আছেন তাদের অসংখ্য ধন্যবাদ যে তারা এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছেন। আর ব্যারাকপুর ব্লক ওয়ানের সভাপতি ম্যাডাম এসেছিলেন এবং বিডিও ম্যাডাম, ওনাদেরও অসংখ্য ধন্যবাদ যে ওনারা এতটা হেল্প করেছেন, যার জন্য আমরা আজকে এই প্রোগ্রামটাকে এত একটা ভালো জায়গায় নিয়ে যেতে পেরেছি। কিন্তু এতটা ন্যাচারাল ক্লাইমেট এতটা খারাপ অবস্থায় রয়েছে, তবুও মানুষজন যেভাবে এসছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর আমার হেলথ স্টাফ যারা তাদেরও অসংখ্য ধন্যবাদ যারা পরীক্ষা নিরীক্ষা করছে এই এত বাজে ওয়েদারের মধ্যে। আমরা চেষ্টা করছি মানুষকে যতটা স্ক্রিনিং করে তাদেরকে ভালো পরিষেবা দেওয়া যায় চেষ্টা করছি।
শুধু কি এইচআইভির উপরই আপনারা জোর দিচ্ছেন নাকি
না না না, এইচআইভি সঙ্গে আপনার সিফিলিস টেস্টও হচ্ছে, তার সাথে কম্বো কিটেই, তাছাড়া hepatitis B, hepatitis C screening হচ্ছে। কফ পরীক্ষার জন্য আমরা টেবিল রেখেছি। এদিকে এনসিডি প্রোগ্রামও চলছে, মানে মানুষের ডায়াবেটিস এবং হাইপারটেনশান স্ক্রিনিং চলছে। মূলত এতগুলো টেবিল রেখেছে এবং মানুষদের এইভাবেই পরিষেবা দিচ্ছি আমরা।
যেসব প্রজেক্টগুলোর উপর আপনারা বেসিক্যালি কাজ করছেন সেখানে যদি পজিটিভ কোনো রিপোর্ট পাওয়া যায় কোনো পেশেন্টের, তার পরবর্তী পদক্ষেপ কী হবে?
তাদেরকে জানানো হবে যে আপনাদের এই পজিটিভ হয়েছে বা নেগেটিভ হলেও জানাবো আমরা স্বাস্থ্য ডিপার্টমেন্টের পক্ষ থেকে। আর যদি কেউ পজিটিভ হয়ে যায় তাদের ব্যবস্থা তো আমরা করব গভর্নমেন্টের মাধ্যমে।
সেখানে কি চিকিৎসা বিনামূল্যে পাবে?
হ্যাঁ, সব বিনামূল্যে, একদম বিনামূল্যে।
এই বর্ষাকালে
এইচআইভি পজিটিভ হলে অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি চলবে। কেউ যদি কফে পজিটিভ হয় তাহলে অ্যান্টি টিবি ড্রাগ চলবে। এনসিডিতে যদি আমরা হাইপারটেনশন পাই এবং সুগার পাই, সঙ্গে সঙ্গেই আমরা স্টার্ট করে দেবো।
বর্ষাকালে ম্যালেরিয়ার একটা প্রকোপ দেখা যায় এখানে, কিংবা ডেঙ্গুর, এই নিয়ে কি আপনারা কোনো কর্মসূচি করবেন?
হ্যাঁ, আমাদের তো সবসময় সব সাব সেন্টারে এই প্রোগ্রাম চলছে এভরিহোয়ার। আমার 35টা সাব সেন্টার, সব জায়গাতেই সব প্রতিটা মুহূর্তে আমার হেলথের যে এএনএম, সিএইচও এবং সিএইচের যে দিদিরা আছে সুপারভাইজাররা, তারা তো সব সময় জ্বরের পেশেন্ট আসলেই তাদের মূলত ম্যালেরিয়া, ডেঙ্গু এগুলোর সবসময় টেস্ট চলছে।
সিএমএইচওর উদ্যোগে তো হলো এই স্বাস্থ্য পরীক্ষা শিবির, কিন্তু আপনার মামুদপুর গ্রাম পঞ্চায়েতের যে সহযোগিতা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সিএমএইচ স্যার নর্থ 24 পরগনা। মামুদপুর গ্রাম পঞ্চায়েতকে সত্যি কথা বলতে কি, মানে আমার ভাষা নেই এত ভালো প্রোগ্রাম করার জন্য তাদেরকে কিভাবে ধন্যবাদ জানাবো। অসংখ্য ধন্যবাদ।
আপনার গ্রাম পঞ্চায়েতে কিন্তু এই প্রথম দেখা গেল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। অন্যান্য পঞ্চায়েতে কিন্তু এই জাতীয় কর্মসূচি সচরাচর দেখা যায় না। উপপ্রধান হিসেবে কি বিবৃতি দেবেন?
না, উপপ্রধান হিসাবে নয়, এটা মামুদপুর গ্রাম পঞ্চায়েত, আমরা প্রধান, আমাদের সকল মানে সদস্য সকলের সহযোগিতা আছে, আমাদের কর্মীদেরও সহযোগিতা আছে। এ ধরনের একটা ক্যাম্পের প্রয়োজনও আছে এখানে। আমাদের স্বাস্থ্যের যিনি দায়িত্বে আছেন জুরুদি, ওনারাও অক্লান্ত চেষ্টা করেছেন এবং সকলের সমবেত চেষ্টাই এটা সম্ভব হয়েছে, যার জন্যে সে স্যার এক প্রশংসাই করলেন আমাদের অঞ্চলের। এটা আলটিমেট ভালো হচ্ছে, এলাকার মানুষ বেনিফিটেড হচ্ছে, এটাই ভালো।
কীভাবে দেখছি বলতে, আমরা মানে মানুষদের এত উচ্ছ্বাস, ওনারা যে এসছে খুব ভালো লাগছে যে আমাদের কথা, আমরা যে পরিকল্পনা তৈরি করেছি, তারা সেখানে যে মানুষগুলো এসছে, মানে কি বলবো, মানে খুবই ভালো লাগছে।
কতক্ষণ চলবে এই?
এটা 10টায় শুরু হয়েছে। আমাদের সভাপতি ম্যাডাম এসে ফিতে কেটে আমাদের উদ্বোধন করে দিয়ে গেছে। আমাদের 4টে পর্যন্ত চলবে।
বৈকাল 4টে অবধি চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগামী দিনেও কি এরকম কর্মসূচি রাখবে মানুষ?
একদম একদম।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.